সরকার খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল শ্রীরামপুর হুগলি এটা আরেকটা এরপরে আশীর্বাদ আছে দাদার

গতকাল মন্ত্রী প্রার্থী নিশীত প্রামাণিকের প্রোগ্রাম ছিল ওখানে আপনার উদয়ন ঘ যে গুন্ডামিটা করেছে উইদাউট পারমিশন এবং এর পিছনে মদত আছে জেলা শাসক অরবিন্দ মিলা তিনি প্রত্যেকটা ভিডিওকে বলছেন সুবিধা পোর্টালে অ্যাপ্লাই না করলেও তৃণমূলকে স্পেশাল ফেভার করতে হবে আর একটা এসপি ওখানে আছে ওই এসপি ধৃতিমান নাকি না ওই এসপি এখানে অ্যাডিশনাল এসপি থাকার সময় লালবাগে এনামুলের সঙ্গে গরু পাচারে যুক্ত ছিল ওই এসপি ওখানে গিয়ে এগুলো করছে এবং একটা স্ট্যাপ গোন্ডা সবাই জানে উদয়ন নাম দু হাজার একুশ সালে পোস্টপোল ভায়োলেন্সের পরে জাতীয় মানবাধিকার কমিশন হাইকোর্টে যে উনিশ জন গুন্ডার নাম বলেছিলেন তার মধ্যে উদয়ন গুহ ছিল মহামান্য রাজ্যপাল গেছেন আমাদের পক্ষ থেকে ইলেকশন কমিশন কমপ্লেন করা হয়েছে এবং উল্টো দিকে পার্টির প্রমুখ কার্যকর্তার নামে রাজনৈতিক মামলা হয়েছে আমরা আইনি লড়াই করব রাস্তায় লড়াই করব এবং নির্বাচন কমিশনকেও এই বিষয়ে হস্তক্ষেপ করার জন্য ইতিমধ্যে আমরা দাবি করেছি আমি সুপ্রিম কোর্টের নির্দেশ রা নিয়ে কোনো যার নাম বলছেন তিনি বহু গুণ গুণান সর্বোচ্চ আদালত তাকে আমি তো বাকি মানে দেখে দেবো কেটে দেবো গর্তা ঠিকিয়ে দেবো

ভোট দিয়েছে কি পেয়েছে ভোট কোন কোন জায়গায় হয়েছে দিয়েছে পঞ্চায়েত সমিতি গঠন করতে দেয়নি মেজরিটি এই রকম একটা দুর্বৃত্ত দল সংবিধান মানে না গণতন্ত্র মানে না দল দল উপরে ফেলতে হবে ভোটে বললাম তো আপনারা এইটা করে দেন আর বিধানসভা ভোটে ডবল ইঞ্জিনের দায়িত্ব আমাদের

গোটা কলকাতাতে কাউন্সিলর প্রমোটার আর লোকাল ওসি বা তার অফিসার ইনচার্জ এই তিনজনের মিলিত শক্তিতে কলকাতাতে সমস্ত ইলিগ্যাল কনস্ট্রাকশন হয় এবং লুট হয় পাঁচ হাজারের বেশি পুকুর বুঝিয়েছে শুধু গার্ডেন ব্রিজ মেথিয়াপুরু এলাকায় আটশো বেআইনি বাড়ি আছে আমি যা করার করছি আজকে আমি কলকাতা কর্পোরেশনের কমিশনারকে

কলকাতার মেয়র মন্ত্রী ফেরা থেকে শুরু করে প্রত্যেকটা কাউন্সিলর ম্যাক্সিমাম কাউন্সিলর এবং এই সরব বিশ্বাস জাবেদ খানের ছেলে প্রমোটাররা যুক্তরা যুক্ত এবার কুমার যুক্ত কেউ পাঠিয়ে যাবে প্রত্যেকটা জায়গায় আমি ইতিমধ্যে জনজাগরণ ঘটে গেছি লোকসব তথ্য পাঠাতে শুরু বিরাট ক্যাম্প কলকাতাতে একটা ছোট নিতে গেলে মিনিমাম চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা এবং গোটা পশ্চিমবঙ্গের লোক শুধু নয় অন্যান্য জায়গার লোক কলকাতায় একটা নিতে আর সুযোগ নিয়ে এই বেআইনি কাজটা পুরো মাত্রায় এরা করেছে না আছে বিল্ডিং প্ল্যান না আছে কনভার্সান না আছে মিউটেশন না আছে সাইড প্ল্যানের না আছে ফায়ার ব্রিগেড এর কিছু নেই

ও ভাঙা রেকর্ড উনিশের আগেও শুনিয়েছিল লাভ হয়নি শান্তনু এক লক্ষ এগারো হাজার ভোটে জগন্নাথ সরকার আড়াই লাখ এবারে শান্তনু দু লাখ কুড়ি হাজার জিতবে জগন্নাথ সরকার চার লাখে জিতবে উনিশের আগে এটা আর আগে নয় ভাঙা রেকর্ড ভোট এলেই বের করে এই আইপ্যাক এর মালগুলো ক্যাম্প স্ট্রিটে বসে আছে ডাকাতগুলো সবগুলোকে ঢুকিয়ে রেখেছে প্রত্যেকটা বিডিও অফিসে দুজন করে কাজ করে

তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায় আমাদের ব্রাঞ্চগুলো হল ঋষা বাঙ্গুর পার্ক মাদারডিয়ারির বিপরীতে মানসীবাজার শ্রীরামপুর সাওরাফুলি জিটি রোড আইসিআইসি ব্যাংকের ঠিক বিপরীতে আরামবাগ লিঙ্ক রোড বসন্তপুর মোড় ফোন নাম্বার এইট ট্রিপল সেভেন